দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। জামালপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সড়ক অবরোধ। জামালপুরে মুজিব বাহিনীর ব্যানারে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের মিছিলের প্রতিবাদে শহরের দয়াময়ী চত্বরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ রোববার শহরের ফৌজদারি মোড় এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে দয়াময়ী মোড়ে আসে তারা। পরে চত্বরে অবস্থান নিয়ে আন্দোলন করে। সড়ক অবরোধ করে ফুটবল ও লুডো খেলাও করতে দেখা যায় শিক্ষার্থীদের। এছাড়া টায়ারে আগুন জ্বালিয়ে দেয়া হয়। শিক্ষার্থীরা জানান, জামালপুর পাঁচ আগস্টের পর থেকে বিভিন্ন স্থানে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের ব্যানারে বিভিন্ন স্থানে মিছিল করে। এর প্রতিবাদে আজ শহরের দয়াময়ী চত্বরে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে তারা। রাঘব বোয়ালদের গ্রেফতার না করা সহ আসামিদের দ্রুত জামিনের প্রতিবাদ জানায় তারা। ঘটনাস্থলে আসেন অতিরিক্ত বিজ্ঞ জেলা magistrate A K M Abdullah bin Rashid. তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে আলোচনা করে অবরোধ স্থগিত করেন।
লেগেছে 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 এখনই কেন বাহিরে?
ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, যুব গুঁড়িয়ে দাও, আমার ভাইয়ের রক্ত
আওয়ামী লীগের দুষ্কৃতিকারীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে।
এই যোগদান করে জামালপুরের চিরতরে আমরা এই সংগ্রাম চালিয়ে দেবো। বাংলাদেশকে বিনির্মাণের দায়িত্ব নিয়েছি।
আমার সারা বাংলাদেশের মা ভাই বোনদের।
গতকাল আমাদের জামালপুরে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ এবং তার অঙ্গ
কোনো গাড়ি ঘোড়া চলবে না, একদম গাড়ি একদম ব্লক, কোনো গাড়ি ঘোড়া না যায়।
আপনার আমি প্রুফ দিয়ে দিছি, বঙ্গের বাড়ির শাহেদ নামে ও প্রত্যেকটা মিছিলের নেতৃত্ব দিতেছে, ও প্রত্যেকটা মিছিলের সবাই।
কালকে ওইটা শোনার সাথে সাথে শরীরটা দিকে শুনছি, শুনে ওই যে ওর নাম আলা।
সতেরো তারিখ আন্দোলন করার পর চারটার সময় আমার আমার অ্যারেস্টের ওয়ারেন্ট কিভাবে বের হয়? আজকে আমাদের স্বাধীনতা।